যাচ্ছে যে আপাতত শীতকালীন সিজনের বেশ ফুলের সমারোহ দেখা যাচ্ছে, কিন্তু গ্রীষ্মকালীন ফুলের কি আবার কিছু ব্যবস্থা নেওয়া হয়?
একদম যেই শীত যাবে, মানে end of February R beginning of March, আমরা জিনিয়া, কোচিয়া, গমফেনা, ক্যালাডিয়াম বিভিন্ন ভ্যারাইটি মানে সামার যেসব সিজনাল ফ্লাওয়ার সেগুলো শুরু করে দিই আবার।
নমস্কার।
নমস্কার। নমস্কার।
তো স্যারের সঙ্গে কথা প্রসঙ্গে আপনার বিষয়ে জানতে পারলাম এবং জেনে খুবই আপ্লুত হলাম যে বর্তমানেও কিছু যুব সমাজ যারা প্রকৃতিকে ভালোবেসে সেই প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে কিছুটা সময় কাটাতে এখনো রাজি আছে। তাই আপনি যদি এই প্রকৃতির সঙ্গে কাটানো এবং প্রকৃতিকে ভালোবাসার যে নমুনা তো আমি এখানে দেখতেই পাচ্ছি, বহু নিদর্শন আর কিছু ভাস্কর্যের কথা স্যার উল্লেখ করলেন, তো আপনি সেই বিষয়ে কিছু বলুন এবং নিজের সম্বন্ধে একটু বলুন।
নমস্কার, আমি জৈনন্দন মাইতি। আমি বিএসসি করেছি এগ্রিকালচারে, মাস্টার্স করেছি হর্টিকালচারে। নাও অ্যাট এ টাইম আমি এখন ল্যান্ডস্কেপ ডিজাইন নিয়ে একটা ডিপ্লোমা করছি মাইসোর ইউনিভার্সিটি থেকে। আমি ছোটবেলা থেকেই এখানে আছি, মানুষ হচ্ছি, স্যারের এই অনাথ আশ্রমেই মানুষ হয়েছি, ছোটবেলা থেকেই আছি। তো সেই সূত্রেই গাছপালা, এই পরিবেশ পরিমণ্ডলে আমার বেড়ে ওঠা এবং প্রকৃতির সাথে ভালো লাগাটা স্যারের হাত ধরেই শুরু হয়েছে আমার। পরে ধীরে ধীরে আমরা আমাদের বাগানটাকে যেটা বানাতে চেয়েছি, অ্যাকচুয়ালি চারটে ভাগে আমরা আমাদের বাগানটাকে ভাগ করেছি। সারা ওয়ার্ল্ডে চারটে স্টাইলের গার্ডেন হয়, formal style, informal style, free style আর ওয়াইল্ড স্টাইল।
এই স্টাইল সম্বন্ধে যদি একটু বিস্তারিত বলেন।
হ্যাঁ, এই চারটে স্টাইল নিয়েই আমাদের বাগান। বাগানের ফ্রন্ট সাইড পোর্শন যেটা আছে, এটাতে সব কিছু একটা জিওমেট্রিক্যাল শেপে আমরা বানিয়েছি।
হ্যাঁ
দেখুন রাস্তাগুলো একটা 90 degree angle, 45 degree angle সব কিছু মেনে হচ্ছে এবং আপনি যেখান সেখান দিয়ে এখানে যেতে পারবেন, নির্দিষ্ট একটা রাস্তা আছে, সেখান থেকেই যাওয়া এবং একটা মিরর ইমেজ তৈরি করা, এপাশেও গাছ আছে তো ওপাশেও গাছ আছে, this is call formal style.
হ্যাঁ,
সেইটা আমরা ফ্রন্ট সাইডটাতে সেটাই তৈরি করার চেষ্টা করেছি, সামনে যেখানে আমরা বসে অ্যাকচুয়ালি কথোপকথনটা করছি। পেছন দিকটাতে যখন আপনারা যাবেন ওটা ইনফর্মাল স্টাইল এবং ওখানে আমরা কিছুটা জাপানিজ একটা স্পিরিচুয়াল ইনফ্লুয়েন্স দেওয়ার জন্য, মানুষ আসুক, এসে কিছুটা এখানে বসে তার একটা স্পিরিচুয়াল একটা গেন করুক, চুপচাপ বসে কিছু ভাবুক, চিন্তা করুক, সেটার জন্য পুরো আমরা পেছনের দিকটা ওটা নিয়েই বানিয়েছি। আর আপনি যদি ওই মাটির বাড়ি থেকে ওই দিকে সামনের দিকটাতে যান, ওটা ফ্রি স্টাইল, যেটা ফ্রি স্টাইল শুরু হয়েছিল ইউএসএতে এবং ইউকেতে, প্রথম ইউকেতে, তারপরে ইউএসএতে যায়। কিন্তু ভারতবর্ষে ফ্রি স্টাইল নিয়ে প্রথম ভাবনা যিনি করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ
ওনার ছেলেকে উনি ইলিনিয়াস স্টেট ইউনিভার্সিটিতে পড়তে পাঠিয়েছিলেন এগ্রিকালচার নিয়ে, যে এখানকার আমাদের দেশের এগ্রিকালচার সিস্টেমের কিছু মডার্নিটি আসুক, যে সেই গতানুগতিক,
হ্যাঁ, নাহলে তো উৎপাদনও বাড়ছে না, প্রথাগত ব্যবস্থায় চলে আসছে।
একদমই তাই, যে মডার্ন ইকুইপমেন্ট হোক, সিড মডার্ন হোক, সেটা কিন্তু রবীন্দ্রনাথই চেয়েছিলেন।
হ্যাঁ,
উনি কৃষিবিজ্ঞানী না হয়েও কিন্তু সেই জায়গাতে উনি নিয়ে গেছিলেন।
হয়েও তার চিন্তা ভাবনাটা সেই ধরনের ছিলেন।
এবং ওনার ছেলেকে উনি পাঠালেন যখন ইউএসএতে, বললেন তুমি ঘুরে দেখো। এবং যখন উনি আবার রথীন্দ্রনাথ ফিরে এলেন শান্তিনিকেতনে, উনি বললেন তুমি, রবীন্দ্রনাথ আগে কিছুটা বানিয়েছিলেন, ওনার ছেলেকে বললেন যে না, বাগানে কোনো কিন্তু ব্যারিয়ার দেওয়া যাবে না, কোনো সিমেন্টের কোনো বেড়া, কাঁটাতারের বেড়া, এটা আমি চাইছি না, একটা ফ্রিনেস হোক, মুক্ত।
হ্যাঁ
ওনার গানে সবসময় এই মুক্ত ব্যাপারটা খুব, উনি ফ্রি ব্যাপারটা খুব চাইতেন।
হ্যাঁ, মুক্ত ব্যাপারটাই। হ্যাঁ
সেই জন্য শান্তিনিকেতনে এখনো সেই আম গাছকে বাঁকিয়ে একটা ফেন্সিং এর মতো তৈরি করা। ইভেন উনি জাপানিজ গার্ডেনে এত ইনফ্লুয়েন্স ছিলেন, ওকাকুরা জাপানিজ একজন বড় ফিলোসফার, ওনার সাথে পরিচয় হলেন এবং উনি ওকাকুরাকে বললেন জাপানিজ উদ্যান বানানোর জন্য জাপান থেকে লোক আনালেন, ওই পদ্ধতিতে যারা এক্সপার্ট তাদেরকে নিয়ে এনে শান্তিনিকেতনে বাগান বানাচ্ছেন।
হ্যাঁ
মানে যে দূরদৃষ্টিটা উনি দেখেছিলেন, যেটা উনি ভাবতে পেরেছিলেন যে মুক্ত ব্যাপারটা, ওই দিকটা অ্যাকচুয়ালি আমরা সেইভাবেই করেছি। গেলে দেখতে পাবেন যে কোনো ব্যারিয়ার নেই, যে পুরো মিশে যাচ্ছে একটা প্রকৃতির আকাশ থেকে পুরো মাটি পর্যন্ত আমরা একটা স্কেলে, মানে টেক্সচারটাকে আমরা ধরার চেষ্টা করেছি।
হ্যাঁ,
আর সামনে আমাদের লাইব্রেরি দিয়ে সামনে একটা জায়গা আছে, ওটাকে আমরা ওয়াইল্ড স্টাইল হিসেবে ব্যবহার করছি, যেটা উইলিয়াম উইনস্টন বলে একজন ছিলেন, রবিনসন, উইলিয়াম উইনস্টন রবিনসন, যিনি প্রথমে এই ওয়াইল্ড স্টাইল ব্যাপারটা ইউকেতে ইনভেন্ট করেন। ক্যাসেলগুলো ইউকেতে আমরা যত ক্যাসেল দেখি তার সামনেটা দেখবেন লন, একটা বিশাল ফাঁকা জায়গা, তারপরে কোথাও স্ক্যাটারলি কিছু গাছপালা আছে একটা বনের মতো। সেটা ওদের ডিফেন্ড করার জন্যই ওই প্যাটার্নটা বানানো হয়েছিল, কিন্তু ধীরে ধীরে ওটা খুব ফেমাস হয়। আমরা এই দিকটাকেও ঠিক সেইভাবেই বানানোর চেষ্টা করেছি।
আচ্ছা। তো এখানে তো দেখা যাচ্ছে যে আপাতত শীতকালীন সিজনের বেশ ফুলের সমারোহ দেখা যাচ্ছে, কিন্তু গ্রীষ্মকালীন ফুলের কি আবার কিছু ব্যবস্থা নেওয়া হয়?
একদম যেই শীত যাবে, মানে end of February R beginning of March, আমরা জিনিয়া, কোচিয়া, গমফেনা, ক্যালাডিয়াম, বিভিন্ন ভ্যারাইটি, মানে সামার যেসব সিজনাল ফ্লাওয়ার সেগুলো শুরু করে দিই আবার।
আর